শীতকালে প্রত্যেকের মনই একটু পালাই পালাই হয়, একটু বেড়াতে যায় বেড়াতে যাই করে, তাই না? তো পরিবারকে নিয়ে অল্প সময়ের জন্য কোথাও একটু ঘুরে আসতে পারলে সবারই ভালো লাগবে। এরকম একটা জায়গায় আমি চলে এসেছি। দেখো তো চিনতে পারো কি না। আজকে সানডে, বেশ ভিড়ও হয়েছে এখানে। প্রত্যেকে পরিবারের সাথে ঘুরতে এসছেন এখানে। দেখো কত ফুল ফুটে আছে, পরিবেশটাও বেশ ভালো, গাছগাছালি আছে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে সানডে, আজকে আমি ইকো পার্কে চলে এসেছি। দেখো সবাই এখন পিকনিকের মুডে, বেশ ভালোই ভিড় হয়েছে এখানে। চলো সবাই কি করছে দেখা যাক।
আশা করি এরকম পরিবেশে সকলেরই ভালো লাগবে। সবাই এখানে দেখো ঘুরছে ফিরছে, নিজেদের মতন করে আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে। দেখো কি সুন্দর চাদর পেতে সবাই খেতে বসেছে, হালকা রোদও আছে, মন একদম ফ্রেশ হয়ে যাবে এসব জায়গায় আসলে। দেখো বন্ধুরা, তোমাদেরও যদি ইচ্ছে করে চলে এসো। তো আজকের মতো এখানেই শেষ করছি।